গাজা দখলে কমপক্ষে 1 লাখ সেনা প্রস্তুত করছে ইসরায়েল। গাজা ফিলিস্তিনিদের শেষ আশ্রয়স্থল, আর ঠিক সেখানেই নেমে আসতে যাচ্ছে এক নতুন ঝড়। আন্তর্জাতিক চাপ, সমালোচনা কিছুই থামাতে পারছে না ইসরায়েলকে। বার্তা সংস্থা আনাদুলু জানাচ্ছে, পুরো গাজা দখল করতে কমপক্ষে 80,000 থেকে 1 লাখ সেনা প্রস্তুত রাখছে ইসরায়েলি সেনাবাহিনী। নিরাপত্তা মন্ত্রিসভা ইতিমধ্যেই এই রক্তক্ষয়ী পরিকল্পনা অনুমোদন করেছে। এই অভিযানে তারা চায় গাজা সিটি থেকে লাখো ফিলিস্তিনিকে উচ্ছেদ করে এমন এক প্রশাসন বসাতে, যেখানে না থাকবে হামাস, না থাকবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ভাবুন, একটি সম্পূর্ণ শহর দখল, মানুষের ঘরবাড়ি, জীবন সব ছিনিয়ে নেওয়ার নীল নকশা তৈরি হয়ে গেছে। 2023 সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন 61,700 এর বেশি ফিলিস্তিনি। আন্তর্জাতিক অপরাধ আদালত ইতিমধ্যেই নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। কিন্তু প্রশ্ন হল, এত রক্ত আর ধ্বংসের পরও গাজা কি বাঁচবে এই আগ্রাসনের হাত থেকে?